দিদি ছাদে এসেছি, কি সুন্দর গাছ লাগিয়েছে।
ওই দেখ লঙ্কা নিয়ে যা রানি, দিয়ে লঙ্কা নিয়ে যা, দিয়ে লঙ্কা নিয়ে যা।
দেখো পেঁপে গাছ হয়েছে, পেঁপে হবে। হ্যাঁ কি সুন্দর দেখো কপিও লাগিয়েছে দিদি, কি ভালো করে কপি লাগিয়েছে। ছোট্ট ছোট্ট ফুলকপি উঠেছে, এগুলো ফুলকপি তো, কি ছোট্ট ফুলকপি উঠেছে।
হ্যাঁ
এই দেখো লঙ্কা, সুন্দর লঙ্কা লাগিয়েছে দিদি, যারা দেখছি ফুল হয়েছে, প্রচুর ফল হয়, খুব ভালো খেতে।
এই দেখ দিয়ে লঙ্কা
এই দেখো বড় একটা পেয়ারা হয়েছে, পেয়ারাগুলো যা সুন্দর হয় না খেতে। এই ভাই পেয়ারাটা পেরে নেবো?
পাকছে, খা দেখ কি মিষ্টি,
হ্যাঁ পেয়ারাটা পারলাম, দেখো খাবো খাবো।
খা খা কি মিষ্টি দেখ, খালি
পেয়ারাটা দেখো কি সুন্দর পেয়ারাটা পারলাম,
খেয়ে দেখ কিরম মিষ্টি, খা।
খাবো। দেখো কত লেবু হয়েছে সেটা দেখো ছাদের গাছে। এই দেখো লেবু ভর্তি, দেখো লেবু, দেখো দেখেছো কত লেবু হয়েছে ছাদে। ছাদ বাগান করতে পারলে কিন্তু খুব ভালো। এই দেখো কত লেবু হয়েছে, দেখো বড় বড় লেবু, এই দেখো একটা দুটো না, এই দেখো, এই দেখো প্রচুর লেবু হয়েছে, প্রচুর। এই দেখো বড় বড় লেবু ঝুলছে। আমি একটা ছিঁড়ে নিই বরঞ্চ বড় দেখে লেবু। এই দেখো একটা লেবু ছিঁড়লাম, আবার কাটা আছে গো লেবু গাছে, একটা ছিঁড়লাম বড় দেখে। দিদির গাছ, একটা লেবু ছিঁড়লাম। এই দেখো সবেদা, সবেদা দেখো কত সবেদা হয়েছে গাছের মধ্যে, টবের মধ্যে কিন্তু সব গাছ। আশ্চর্য, এই দেখো টব, ও খুব ভালো গাছের যত্ন জানে। এই দেখো সবেদা হয়েছে বড় বড়, এই যে সবেদা, এই যে সবেদা, কত ফুল হয়েছে সেটা দেখো। এই দেখো সুন্দর ফুল হয়েছে। লেবুগুলো মনে হচ্ছে আরো নিই, এত লেবু নিয়ে কি করবো আমি, একটাই নিলাম। ওরা এত লেবু খায় না যত লেবু হয়েছে ওদের গাছে। ফল গাছ লাগিয়েছে প্রচুর। হ্যাঁ পেয়ারা দারুণ মিষ্টি। এটা আঙুর গাছ, আঙুর গাছ লাগিয়েছে, বেগুন গাছ। এই দেখো কুল গাছ লাগিয়েছে, কুল হয়েছে দেখো কি সুন্দর কুলটা দেখো, কুলগুলো হয়েছে গো, সত্যি সুন্দর হয়েছে কুলগুলো। একটা কুল তো পেকেই গেছে, এই দেখো কুলটা মনে হয় খাওয়া যাবে কিনা দেখি। না গো কুলগুলো এখনো পাকেনি। ফুল হয়েছে ছোট্ট গাছে, এই যে প্রচুর ফুল হয়েছে। ছাদ বাগানে যে এত কিছু হয় সেটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। ড্রাগন ফল কি মিষ্টি মিষ্টি ড্রাগন ফল হয়েছিল, এবার খেয়েছি, ফুল হয়েছে সুন্দর। এই দেখো আরো একটা লেবু গাছ, এটা মনে হয় বড় লেবু। পেয়ারা গাছের পেয়ারা যা মিষ্টি না। এই দেখো দিদি পুঁই শাকের বিচি তুলে নিয়ে যাচ্ছে, এখন খাবে।
আমায় দেখাস না।
এই দেখো, আর এই দেখো লেবু গাছ আরেকটা। লঙ্কাগুলো কোথায়? সেই লঙ্কাগুলো তোল তোল। এই দেখো,
এই তো লেবু কত হয়ে গেছে, এই দেখ ফেটেও গেছে, ওই যে ফেটছে।
দেখো কত লেবু গড়াগড়ি খাচ্ছে। এই যে লঙ্কা দেখো, খুব ঝাল এই লঙ্কা, প্রচুর ঝাল। পুঁই শাকের বিচিগুলো এখন ওরা খাবে, তুলে তুলে নিচ্ছে। এই দিদি খুব ভালো চাষ করতে পারে, মেজদি চাষি, ছাদে চাষ করছে।
চাষি
এই দেখো ড্রাগন ফলের গাছ, ও ও কিন্তু তুলে নিয়ে যাবে, তুলে নিয়ে খাবে।
বেদানা হয়েছে, উচ্ছে হয়েছে, দুটো তোল তো, দুটো উচ্ছা হয়েছে, তুলে নিয়ে আয় তো।
উচ্ছে কোথায়?
ওই যে বেদানা গাছে দেখ, ওই যে
এই দেখো উচ্ছে তুলছে, বলছে বলছে আমাকে, আমি এখন উচ্ছে তুলবো, কোথায় আমি খুঁজে পাচ্ছি না উচ্ছে। ডালিম তো দেখছি, একটা ডালিম হয়েছে, ওই একটা ডালিম ঝুলছে, একটা ডালিম হয়েছে তো, অনেক ডালিম হয়েছে।
একটা না অনেক আছে,
ওই দেখো একটা ডালিম, এই একটা ডালিম। উচ্ছে দেখো, উচ্ছে ছিঁড়তে বলছে আমাকে, উচ্ছে ছিঁড়ে নিয়ে যাচ্ছে। দেখো উচ্ছে ছিঁড়ছে একটা, আরও একটা আছে উচ্ছে, দেখো উচ্ছে ছিঁড়ছে। দেখেছো কি ভালো লাগে না, ছাদে এত কিছু হয়েছে বলো। এই দেখো উচ্ছেটা পড়লো কোথায়, উচ্ছেটা পড়ে গেছে, তুলে নি। দেখেছো এই ড্রাগন ফল গাছে যা সুন্দর ড্রাগন, এত পুঁই শাকের বিচি হয়েছে দেখো, এগুলো খাবো। কোন লঙ্কাগুলো খুব ঝাল বলছিলি আমাকে দে তো, তো তোল।
সব লঙ্কাই ঝাল।
ওই ওই লঙ্কাগুলো দেখো তুলছে, খুব ঝাল।
আরে ওই ধুয়ে লঙ্কা নে, দেখ কিরম বিষাক্ত, ওই যে বড় বড়।
কোথায় সেগুলো? চল চল, ওই ওই এই যে এই লঙ্কাগুলো, এগুলো সেই দার্জিলিং থেকে আনা যে লঙ্কাগুলো। আচ্ছা এগুলো আমি শিলিগুড়ি থেকে এনেছিলাম, মারাত্মক ঝাল বলছে এই লঙ্কায়, আমি নিচ্ছি। আচ্ছা আচার খেতে এনেছিলাম। এই দেখো দুটো ওই লঙ্কাও তুললাম আমি। খুব মজা লাগছে এত ফল দেখে, হ্যাঁ খুব মজা লাগছে। কপিটা সবচেয়ে লেটেস্ট হয়েছে, খুব ছোট হয়েছে, আরও হবে, যত্ন করতে পারছে না ভালো করে, আরও হবে। ডালিম হয়েছে, বড় বড় পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, খুব ভালো লাগছে দেখে না বলো। দিদি সব তুলছে। পুঁই শাকের বিচিগুলো এখন ভাজা হবে আলু দিয়ে, খুব ভালো লাগে খেতে জানো তো। কালো কালো হয়ে গেছে। এই যে এই পুঁই শাকের বীজটা তোল, এই যে এই যে এই যে দেখ, এই যে কালো হয়ে গেছে যেটা, এটা তোল।